Hello everyone, T R solution চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো এবং প্রিপারেশন চলছে। তোমাদের আসন্ন exam W B P, K P, S S C group C O D এক্সামকে target করে আমরা যে চ্যাপ্টারের অধ্যায় ভিত্তিক যে প্র্যাকটিস সেশন বা ফাউন্ডেশন ক্লাস চালাচ্ছিলাম, আজকের তার একটি নতুন পর্ব নিয়ে আমি চলে এসেছি। আজকের নতুন চ্যাপ্টার কি আছে না Time and Work, অর্থাৎ সময় ও কার্য, যেগুলিকে আমরা সুন্দরভাবে সলভ করব এবং তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই কনসেপ্টগুলোকে সুন্দরভাবে ক্লিয়ার করে নেবে। ওকে, চলো। আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, এ একটি কাজ দশ দিনে এবং বি সেটি কাজ পনেরো দিনে করতে পারে। যদি তারা একসাথে পাঁচ দিনে করে কাজ, তবে তারা কাজটি কত অংশ সম্পন্ন করতে পারবে? আচ্ছা, টাইম অ্যান্ড ওয়ার্কে তিনটে জিনিস থাকে, একটা থাকে টাইম থাকে, একটা এফিসিয়েন্সি থাকে, আর একটা ওয়ার্ক থাকে। সাপোজ তুমি ছ দিন কাজ করেছো, তোমার পাঁচ ইউনিট করে কাজ করার ক্ষমতা, তাহলে তুমি টোটাল তিরিশ দিনে কাজ করেছো। ওকে, অর্থাৎ কার্যক্ষমতা, এটা তুমি দিন সংখ্যা, অর্থাৎ তুমি তুমি ছ দিন কাজ করেছো, এফিসিয়েন্সি পাঁচ করে তুমি তিরিশ টোটাল কাজ কত করেছো, টোটাল তিরিশ দিনে কাজ করেছো। অর্থাৎ দেখো তোমার হচ্ছে দিন সংখ্যা তিরিশ, তুমি পাঁচ, তুমি তোমার কার্যক্ষমতা ক্যাপাসিটি একদিনের কার্যক্ষমতা পাঁচ করে, তাহলে তুমি টোটাল ছ দিন কাজ করতে পারো। দেখো মানে কি করলাম, work by efficiency is equal to time এলো। যদি তোমার আমি ওয়ার্ক বাই টাইম করতাম, মানে কি, মানে তিরিশ দিনে একটা টোটাল তিরিশ দিনের কাজ তুমি ছ দিনে করবে, মানে তোমার পার ডে কার্যক্ষমতা কত, পাঁচ ইউনিট করে, আমার ক্যাপাসিটি কত, পাঁচ ইউনিট, এটা আমার এফিসিয়েন্সি অর্থাৎ কার্যক্ষমতা। চলো আশা করি বুঝতে পেরেছো। চলো এবার কি বলছে, এ এ একটি কাজ দশ দিনে করে, বি সেই কাজটি কত দিনে করছে বলো? কুড়ি দিনে। তাহলে এটা আমার টাইম। এবারে কি করব আমি? টোটাল ওয়ার্ক, ওয়ার্ক টোটাল ওয়ার্কটাকে আমি কি করবো বলো? টোটাল ওয়ার্কটাকে আমি দশ আর কুড়ির এলসিএম ধরে নেবো। দশ আর কুড়ির এলসিএম কত? তিরিশ। তাহলে তিরিশ। এবার কার্যক্ষমতা এফিসিয়েন্সি, এফিসিয়েন্সি বাই কি করবো? এফিসিয়েন্সি টাইম বার করবো। টাইম সমান সমান কি, সরি এফিসিয়েন্সি সমান সমান কি? Work by time. তাহলে ওয়ার্ক আমার তিরিশ বাই দশ মানে তিন, আর এফিসিয়েন্সি কত? দুই। তাহলে এ এর কার্যক্ষমতা তিন, বি এর কার্যক্ষমতা দুই। এবার কি বলছে? তারা একসাথে পাঁচ দিন কাজ করেছে, তাহলে তারা একসাথে একদিনে তারা তারা কাজ করতে পারে পাঁচ ইউনিট কাজ। ওকে, এবার তারা পাঁচ দিন করেছে, তাহলে পাঁচ দিনে করবে পাঁচ পাঁচা পঁচিশ ইউনিট কাজ। ওকে, এবার বলছে তারা তবে তারা কাজটির কত অংশ সম্পূর্ণ করেছে? তারা কাজটির তিরিশের পঁচিশ অংশ সম্পূর্ণ করেছে। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে কত করেছে? পাঁচ বাই ছয় অংশ তারা কাজটিকে সম্পূর্ণ করেছে। ওকে, বলো কারো সমস্যা আছে? চলো তাহলে পরের প্রশ্ন যাব। পরের প্রশ্ন কি বলছে? বলছে যে এ একটি কাজ চব্বিশ দিনে করতে পারে এবং বি একা এই কাজে দুই পাঁচ দুইয়ের পাঁচ অংশ বারো দিনে করতে পারে, তাহলে দুজনে একসাথে ছদিন কাজ করার পর কাজটির কত অংশ বাকি থাকবে? দেখো আমার এ কাজটি করছে চব্বিশ দিনে, তাহলে বি করছে কি বলছে ভালোভাবে দেখো, বি পাঁচের দুই ভাগ, পাঁচের দুই অংশ, তাহলে পাঁচের এই দুই অংশ করছে আমার বারো দিনে, তাহলে এখানে কত গুণ করেছে? ছয় গুণ করেছে, তাহলে এর সাথে কত গুণ করবে? তিরিশ গুণ করবে, ঠিক আছে, তিরিশ গুণ করবে, তিরিশ গুণ করবে, তাহলে এর তাহলে টোটাল টোটাল টাইমটা কত? তিরিশ দিন। তাহলে এর টোটাল টাইম তিরিশ দিন। এবার দেখো এদের আমি এখানে আমি এলসিএম নেবো। দেখো এলসিএম আমি এখানে ডেভিয়েশন মেথড ফলো করব। ডেভিয়েশন মেথড মানে কি? আমি সব থেকে বড় সংখ্যাটাকে নিলাম। দেখো এটা এটা এলসিএম এইচসিএফ এর মধ্যে শিখতে হবে। চলো এর মধ্যে সব থেকে বড় সংখ্যাটা যেটা ছয় তিরিশকে ডিভাইডেড চাই, দেখো এটা চার ছয় চব্বিশ অর্থাৎ পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে, এই ছয় দিয়ে তিরিশকে তিরিশ ডিভাইডেড চাই, তাহলে এটা হচ্ছে কত হবে? এটা চার, তাহলে এদের এলসিএম কত? একশো কুড়ি। বলো তাহলে এদের এলসিএম কত? একশো কুড়ি। তাহলে এটা কত হবে? পাঁচ চব্বিশ একশো কুড়ি, তিন চারে একশো কুড়ি। ওকে, এবার কি বলছে? দুজনে একসাথে ছ দিন কাজ করে, তাহলে তাহলে তারা একদিনে তারা টোটাল নয় ইউনিট কাজ করেছে। তারা এবার বলছে তাহলে ছ দিনে করবে, তাহলে ছ দিনে নিশ্চয়ই করবে ছয় ইন্টু নয়, নিশ্চয়ই টোটাল টোটাল কত চুয়ান্ন ইউনিট কাজ করবে। এবার বলছে তাহলে কত অংশ বাকি থাকবে, তাহলে বাকি কত থাকবে? আমার টোটাল কাজ একশো কুড়ি থেকে তারা করে দিয়েছে চুয়ান্ন ইউনিট কাজ, বাকি কত পড়ে আছে দেখো, বাকি পড়ে আছে তোমার সিক্সটি। এবার বলছে কত অংশ পড়ে থাকবে, অর্থাৎ একশো কুড়ির মধ্যে ছেষট্টি ভাগ পড়ে আছে। তাহলে এটাকে আমি কাটাকুটি করে দেবো। আচ্ছা তাহলে এটা যদি করি, আচ্ছা তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয়, আচ্ছা তিন চারে বারো, আচ্ছা এগারো দিয়ে বাইশ, কুড়ি দিয়ে চল্লিশ। বলো আরো সমস্যা আছে? তাহলে কত হলো এগারো বাই কুড়ি। চলো পরের প্রশ্ন যাব, পরের প্রশ্ন দেখবো। দেখো পরের প্রশ্ন কি বলছে, এ একটি কাজ কুড়ি দিনে এবং বি সেই কাজটি তিরিশ দিনে করতে পারে। তারা একসাথে কাজ শুরু করে, কিছুদিন পর বি কাজ ছেড়ে দেয়, বাকি কাজটি এ একা কুড়ি দশ দিনে সম্পূর্ণ করতে পারে। তাহলে বি কতদিন পরে কাজ ছেড়ে দিলে দিয়েছিল? ওকে, তাহলে আমি বলতে পারি এ একটি কাজ করছে কুড়ি দিনে, বি অপর একটি কাজ করছে আমার তিরিশ দিনে, তিরিশ দিন। তাহলে আলটিমেটলি আমি এলসিএমটা নেবো বলেছিলাম, তাহলে এদের এলসিএম কত বলো? এদের এলসিএম ষাট। তাহলে তিরিশ দুগুণে ষাট, এগুলো আমার এফিসিয়েন্সি, এটা আমার টাইম, এটা আমার টাইম, এটা এফিসিয়েন্সি। তাহলে তিরিশ দুগুণে ষাট, আচ্ছা তিন কুড়ি ষাট, সরি তিন কুড়ি ষাট। তাহলে এর কার্যক্ষমতা তিন আর বি এর কার্যক্ষমতা দুই। এবার কি বলছে, একসাথে কাজ শুরু হওয়ার পরে বি কতদিন বি কাজ ছেড়ে চলে যায়, তাহলে বাকি কাজ এ একা দশ দিন করেছে, দশ দিনে সম্পূর্ণ করেছে। তাহলে বি কতদিনে কাজ ছেড়ে দিয়েছিল আমরা জানি না। তুমি একটা জিনিস ভাবো যে দেখো বাকি কাজ, বাকি কাজ তারা এ দশ দিনে সম্পূর্ণ করছে, মানে তাহলে লাস্ট দশ দিন এখানে একটা কাজ হয়েছিল। এবার আমি জানি না, এখানে এ আর বি দুজনে করছিল, এবার এখানে বাকি কাজটা এ করছে, এ করছে দশ দিনে, তার মানে আমি বলতে পারি তো তাহলে এ যদি দশ দিনে করছে তাহলে এর কার্যক্ষমতা কত করে, তিন করে। তাহলে এ নিশ্চয়ই আমার লাস্টে লাস্ট তিরিশ দিন কাজ করেছে, তাহলে আগে নিশ্চয়ই তিরিশ দিন পড়েছিল, তাহলে তিরিশ তিরিশ তবেই না ষাট হবে। আর এই তিরিশ কারা করেছিল, তারা দুজনে একসাথে করেছিল, তাহলে তিন দুয়ে পাঁচ, পাঁচ ইউনিট করেছে, দুজনে মিলে করেছে, তাহলে দুজনে মিলে কদিনে করেছিল বলো? তাহলে দুজনে মিলে করেছিল, দুজনে মিলে তাহলে দুজনে মিলে ছ দিনে করেছিল, তাহলে তার দুজন মিলে ছ দিন করেছিল, মানে B B A B A K নিয়ে তাহলে ছ দিন কাজটা করার পরে বি চলে গেছিল, মানে আলটিমেটলি বি ছ দিন কাজটি করেছে। দেখো তুমি এটা অন্যভাবেও করতে পারো, যে এই এমন অঙ্ক বল যে চলে যাবে তাকে যেতে দেবে না, যে চলে যাবে তাকে যেতে দেবে না। আচ্ছা না এটা না না যখন যখন এমন অঙ্ক বলবে যে চলে যাবে, ঠিক আছে, যে সে চলে যাচ্ছে, যে যে কদিন যাচ্ছে সেটাকে তার সাথে গুণ করে তার সাথে অ্যাড করে দেবে, ওটা এই অঙ্ক হবে না, ঠিক আছে, কারণ এখানে বলেনি যে বি কতদিন চলে যাচ্ছে, ওটা আরো পরবর্তী অঙ্ক আছে, দেখে নেবো আমরা। পরের অঙ্কটা বলছে এ একা তিরিশ দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে, সে ছ দিন কাজ করার পরে বি বাকি কাজটি চব্বিশ দিনে সম্পন্ন করে। এ এবং বি একসাথে সম্পূর্ণ কাজটি কতদিন করতে পারে? এ একটি কাজ করে তিরিশ দিনে, এ একটি কাজ সম্পূর্ণ করে তিরিশ দিনে, সে ছ দিন কাজ করার পরে, অর্থাৎ ছ দিন কাজ করার পরে বাকি কাজটা বি চব্বিশ দিনে করতে পারে। ভালোভাবে বুঝবে। তাহলে এ যদি তিরিশ দিনের মধ্যে সে ছ দিন কাজ করেছে, তার মানে নিশ্চয়ই চব্বিশ দিন আমার পড়ে আছে। বলো ছ দিন যদি কাজ করে নেয় তাহলে আমাকে নিশ্চয়ই চব্বিশ দিন পড়ে থাকবে। ভালো করে দেখো, ভালো করে বোঝো, সে আমার তিরিশ দিনের মধ্যে সে ছ দিন কাজ করে নিয়েছিল, মানে এটা যদি দেখো ছয় একে ছয় পাঁচ ছয় তিরিশ, মানে পাঁচ পাঁচ ভাগের মধ্যে সে এক অংশ কাজ করে নিয়েছিল, তাহলে বাকি কত পড়ে আছে? চার অংশ কাজ। আর এই চার অংশ বিয়ে করতে সময় লাগে চব্বিশ দিন, তাহলে এক এক তাহলে চার অংশ করতে চব্বিশ দিন সময়, তাহলে এক অংশ করতে গেলে ছ দিন সময় লাগবে, তাহলে বিয়ের টোটাল কাজটা করতে সময় কত লাগবে? পাঁচ ছয় তিরিশ দিন লাগবে অবশ্যই। তাহলে বিয়ের আমার সময় তিরিশ দিন লাগছে, ভালো ভালোভাবে বুঝবে, তাহলে বিয়ের সময় তিরিশ দিন লাগছে। এদের এলসিএম কত? তিরিশ। এদের দুজনের এফিসিয়েন্সি কত? এক করে। এবার বলছে এ এবং বি একসাথে করছি, তাহলে এ আর বি দুজনের কার্যক্ষমতা কত? দুই। আর সম্পূর্ণ কাজ কতদিন? না তিরিশ দিন, তাহলে কত হবে? পনেরো দিন হচ্ছে রাইট অ্যান্সার। বলো আরো সমস্যা আছে? চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে এ এবং বি পৃথকভাবে একটি কাজ সম্পূর্ণ যথাক্রমে চল্লিশ দিন এবং ষাট দিনে কাজ সম্পূর্ণ করতে পারে। তারা একসাথে কিছুদিন কাজ করার পর বি কাজ ছেড়ে চলে যায়। যদি এ বাকি কাজটা দশ দিন সম্পূর্ণ করে, বি কতদিন কাজটা করেছিল? ঠিক আছে, ভালো করে দেখো। এখানে আমার এ আছে আর এখানে আমার বি রয়েছে।
তারা পৃথক পৃথকভাবে এ চল্লিশ দিনে করছে, ষাট দিনে করছে, তাহলে এদের এলসিএম কত হবে? নিশ্চয়ই একশো কুড়ি হবে। তাহলে এর কার্যক্ষমতা কত? এর কার্যক্ষমতা এফিসিয়েন্সি কত বলো? তিন। বি এর এফিসিয়েন্সি কত বলো? দুই। এবার কি বলছে, তারা একসাথে কিছুদিন কাজ করার পর বি কাজ ছেড়ে চলে গেল, মানে এখানে এ বি প্রথমে করতো, তারপরে বি চলে গেল, লাস্ট কিছুদিন এ করেছে। আবার বলছে যদি এ বাকি কাজটা দশ দিনে করছে, তাহলে এ এখানে দশ দিনে বাকি কাজটা করেছে, তাহলে এ যদি দশ দিন করে কাজ করে, এর এফিসিয়েন্সি তিন করে, তাহলে এর নিশ্চয়ই টোটাল তিরিশ দিন এখানে লাস্টে কাজ করে নিয়েছে। তাহলে একশো কুড়ি একশো কুড়ি দিনের মধ্যে এ লাস্ট তিরিশ দিন কাজ করেছে, তাহলে বাকি পড়েছিল কত? নব্বই দিন। তাহলে এখানে যে নব্বই দিন ছিল, এই নব্বই দিন তারা দুজনে একসাথে করেছে, দুজনে একসাথে মানে তিন দুয়ে পাঁচ, নব্বই বাই পাঁচ, তাহলে পাঁচ আঠারো নব্বই, তারা নিশ্চয়ই আঠারো দিন করেছে, অর্থাৎ বি তার একসাথে দুজন মিলে আঠারো দিন কাজটাকে করেছিল। বল কারো সমস্যা আছে? চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, বলছে এ একটি কাজ আঠারো দিনে করতে পারে। দেখো এ একটি কাজ করতে পারে আঠারো দিনে, বি একটি কাজ করতে পারে পনেরো দিনে, এদের এলসিএম মতো কত? নব্বই। তাহলে পাঁচ আঠারো নব্বই আর ছ পনেরো নব্বই। এবার কি বলছে, তারা একসাথে কাজটি শেষ হওয়ার সাত দিন আগে বি চলে যায়, তাহলে শেষ সাত দিন আগে বি চলে যায়, তার মানে বলতে পারি যে লাস্ট সাত দিন এ করেছে, তাহলে এ যদি সাত দিন করে তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ ইউনিট কাজ করে নিয়েছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ ইউনিট কাজ করেছে এ একা। তাহলে তাহলে নব্বই মাইনাস পঁয়ত্রিশ পঞ্চান্ন, এই পঞ্চান্ন ইউনিট কাজ তারা দুজনে মিলে একসাথে করেছিল, তাহলে দুজনে মিলে একসাথে করছে এগারো ইউনিট করে, তাহলে তারা দেখো পাঁচ এগারো পঞ্চান্ন, ঠিক আছে। তাহলে এবার জানতে চাই মোট কতদিন। দেখো প্রথমে করেছিল পাঁচ দিন, প্রথমে করেছে পাঁচ দিন, তারপরে ই একা কতদিন করেছে? সাত দিন, তাহলে কত হবে? সাত পাঁচে বারো দিন। তুমি এটাকে এমনও করতে পারো যে আমার টোটাল টোটাল আমার নব্বই দিন, সেই সেই নব্বই দিনের মধ্যে বি সাত দিন পরে চলে যাচ্ছে, তাহলে তুমি বিকে যেতে দেবে না, তাহলে বি বি সাত দিন করে চলে যাচ্ছে, মানে দেখো সে তাহলে সে ছ সাতে বিয়াল্লিশ দিন কাল করে কাজ চলে যাচ্ছে, তাহলে নব্বই প্লাস বিয়াল্লিশ কত? একশো বত্রিশ। আচ্ছা একশো বত্রিশ, এটাকে তুমি দুজনের কার্যক্ষমতা কত? এগারো, এগারো দিয়ে ভাগ করে দিলে দেখো সেই বারো চলে এলো। তুমি এটাও করতে পারো, তুমি এটাও করতে পারো। চলো দেখো বলছে যে সুরভি আরবের চেয়ে সাড়ে চার গুণ বেশি কর্মদক্ষ। আচ্ছা, সুধীর আর আরবি, এটা আমার সুধীর আছে, এটা আমার আরবি আছে। এফিসিয়েন্সি কত সুধীর আরবির থেকে, অর্থাৎ আরবি যদি এক হয় আরবির থেকে, দেখো আরবির থেকে ফোর পয়েন্ট ফাইভ গুণ বেশি কর্মদক্ষ, ফোর পয়েন্ট বেশি কর্মদক্ষ। তারা যদি একসাথে কাজ করে একসাথে আট দিন, দেখো তারা যদি দুজনে, এটা আমার এফিসিয়েন্সি, তাহলে তারা দুজনে মিলে একদিনে করে টোটাল চার, four point five plus one, মানে টোটাল একদিনে করে ফাইভ পয়েন্ট ফাইভ কাজ, একদিনে ফাইভ পয়েন্ট ফাইভ কাজ। এবার তারা টোটাল আট দিন করেছে, অর্থাৎ এফিসিয়েন্সি ইন্টু টাইম, টোটাল আট দিন করেছে। তাহলে এটা যদি আমি গুণ করি কত আসছে, পয়েন্ট শূন্য কাটলাম চল্লিশ, তাহলে টোটাল ওয়ার্ক হচ্ছে আমার চল্লিশ, চুয়াল্লিশ সরি। এবারে কি বলছে, যদি আরবি একা এক কাজটা করছে, আরবির কার্যক্ষমতা কত এক করে, তাহলে আমার টোটাল চুয়াল্লিশ দিনের কাজ সেই এফিসিয়েন্সি কার্যক্ষমতা এক নিয়ে করছে, মানে টোটাল তার চুয়াল্লিশ দিন লাগবে নিশ্চয়ই। দেখ পরেরটা কি বলছে, এ একটি কাজ দশ দিনে করতে পারে আর বি একটি কাজ কত দিনে করতে পারবে, এ একটি কাজ দশ দিনে করতে পারে, বি একটি কাজ, আচ্ছা বলে দেয়নি, আচ্ছা তুমি কাজের কথাটা ছাড়ো চলো। আর বলছে এ আর বি, এ বি এ এর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি কর্মদক্ষ। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কি বলেছিলাম পার্সেন্টেজের ক্লাস, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে এক বাই চার, আমি এখানে আর বলবো না, এক বাই চার পার্সেন্টেজ তুললাম একশো, চার পঁচিশ একশো, এক বাই চার, ওকে। তাহলে চার বলবে সেটা সবসময় নিচে হবে, ঠিক আছে। তাহলে এ এর যদি চার হয় এর এক অংশ বেশি মানে বি এর হচ্ছে পাঁচ, এটা আমার এফিসিয়েন্সি। আর এফিসিয়েন্সি আর টাইমের মধ্যে ব্যস্ত সম্পর্ক থাকে, ঠিক আছে। তার মানে কি এটা উল্টে যাবে, মানে ফাইভ is to four হয়ে যাবে। ব্যস্ত সম্পর্ক মানে কি, মানে সেটা তার রিভার্স রেশিও হয়ে যাবে, okay, five is to four. এবার আমার টাইম রেশিও এই পাঁচ সমান সমান আমার দশ বলছে, তাহলে এর সাথে দুই গুণ করেছে, তাহলে এর সাথে আমি দুই গুণ করবো, চার দুই আট, তাহলে আট হয়েছে, আট দিন। তাহলে এই দেখো আট দিন বার হয়ে এসছে আমার, সিম্পল ব্যাপার। আচ্ছা এই অঙ্কটা তোমাদের সবার হোমওয়ার্ক থাকলো, হোমওয়ার্ক এইচ ডব্লিউ থাকলো। ওকে, বলো এটা তোমাদের সবার হোমওয়ার্ক, অর্থাৎ এইচ ডব্লিউ থাকলো। চলো পরের প্রশ্ন কি বলছে দেখবো। পরের প্রশ্ন বলছে যে করণ ও শ্যামের চেয়ে দ্বিগুণ কর্মদক্ষ। করণ ও শ্যাম, করণ ও শ্যাম। চলো করণ আর শ্যাম, তাহলে শ্যামের যদি এক হয় করণ নিশ্চয়ই দুই, বলো নিশ্চয়ই দুই। এবার তারা কুড়ি দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে, তাহলে একদিনে তারা তিন ইউনিট করে কাজ করে, তাহলে কুড়ি দিনে করবে নিশ্চয়ই ষাট ইউনিট কাজ, টোটাল ষাট ইউনিট কাজ করবে। এবার বলেছে যে করণ, করণ কত দুই করে, তাহলে ষাট বাই দুই কত, তাহলে করণ একা কত দিনে করতে পারবে, তিরিশ দিনে কাজটিকে সম্পূর্ণ করতে পারবে। চলো এবার দেখো বলছে শ্বেতা ও হরিশ একটি প্রকল্পের জন্য মোট আঠাশ হাজার টাকা মজুরি পায়, সেই প্রকল্প কুড়ি দিনের জন্য, হরিশ তিরিশ দিনের জন্য কাজ করে, তাহলে দৈনিক মজুরি ফাইভ is to six হয়, তবে শ্বেতার অংশ কত? দেখো এখানে কি আছে, এখানে আছে শ্বেতা আর এখানে আছে হরিশ। শ্বেতা যদি কুড়ি দিন করে প্রত্যেক দিন কার্যক্ষমতা পাঁচ করে, তাহলে পাঁচ ইউনিট একশো, আর হরিশ যদি তিন করে তাহলে ছয় ইউনিট যদি করে তিন ছয় আঠারো, একশো আশি। ঠিক আছে, বলো সমস্যা আছে? সমস্যা নেই। শ্বেতা পাঁচ ইউনিট করে যদি কার্যক্ষমতা থাকে, সে কুড়ি দিন করেছে একশো ইউনিট কাজ করেছে, আর হরিশ তিরিশ করে যদি দেখা যায় একশো আশি ইউনিট সে কাজ করেছে। সেটা আমি এটা আমি ফ্র্যাকশন ভ্যালু এটা কাটাকুটি করে নিচ্ছি। চলো তাহলে কত হচ্ছে এটা আমার দুই পাঁচ দুই দশ নয় দুই আঠারো, অর্থাৎ ফাইভ is to nine. R total এটা কত হচ্ছে আমার নয় একে দশ, অর্থাৎ চোদ্দো। আমার টোটাল তারা চোদ্দো দিন, তার টোটাল কত মজুরি পাবে, তার টোটাল আমার চোদ্দো দিন হবে, তার টোটাল আমার চোদ্দো অংশ কাজ করেছে। আর সেই চোদ্দো সমান সমান আমার প্রশ্ন বলে দিচ্ছে যে এইটার জন্য তাদের আঠাশ হাজার আঠাশ হাজার টাকা দেবে। তবে জানতে চাইছি শ্বেতার অংশ, শ্বেতা কত ছিল বলো, শ্বেতা পাঁচ ছিল, ইন্টু পাঁচে কত, তাহলে চোদ্দো দুই আঠাশ, তাহলে দু হাজার টাকা করে। অর্থাৎ শ্বেতা সেটা শ্বেতা শ্বেতা কত পাবে, শ্বেতা পাবে তোমার দশ হাজার টাকা। বলো কোনো সমস্যা আছে? চলো দেখো এবার কি বলছি, একটি দুর্গ দুশো জনের সৈন্যের জন্য একত্রিশ দিনের খাবার ছিল, সাতাশ দিন পর একশো কুড়ি জন সৈন্য দুর্গ ছেড়ে চলে যায়, বাকি সৈন্যদের জন্য অবশিষ্ট আর কতদিন চলবে? দেখো এখানে কি বলছে, দেখো দুশো দিনের খাবার যদি থাকে তাহলে টোটাল দুশো জনের খাবার আমার একত্রিশ জনের খাবার যদি থাকে টোটাল আমার থাকছে ছয়, মানে টোটাল কত ছ হাজার দুশো ইউনিট খাবার থাকছে। এবার কি বলছে একত্রিশ দিন পর এই সরি সাতাশ দিন পর একশো কুড়ি জন দুর্গ ছেড়ে চলে গেল। তাহলে একশো কুড়ি জন দুর্গ ছেড়ে যাচ্ছে, তারা সাতাশ দিন নিশ্চয়ই থেকে চলে যাচ্ছে। তাহলে এটা যদি করি কত সাত বারো চার, বারো দুগুণে চব্বিশ আর কত ছয়, তাহলে কত হচ্ছে পাঁচ হাজার চারশো। তাহলে এটা কত বাকি থাকছে আটশো। তাহলে দেখো দুশো জনের মধ্যে দুশো জনের মধ্যে একশো কুড়ি জন চলে যাচ্ছে, তাহলে বাকি পড়ে যাচ্ছে আশি জন। তাহলে এই আশি জনের খাবার নিশ্চয়ই, আর এই আশি জন আর টোটাল আমার আটশো আটশো খাবার পড়ে যাচ্ছে, তাহলে প্রত্যেকে কত করে পাবে ভাগে? নিশ্চয়ই দশ দিন করে পাবে। বলো কোনো সমস্যা আছে? চলো বলছে এ ও বি পৃথকভাবে, অর্থাৎ এ আর বি দুজনে পৃথকভাবে, এ করছে চোদ্দ দিনে একটি কাজ, বি করছে একুশ দিনে একটি কাজ। তাহলে এলসিএম আমি নিয়ে নেবো সুন্দর করে। এলসিএম কত বলো? এলসিএম হচ্ছে বিয়াল্লিশ। তাহলে এদের এলসি তাহলে এদের এফিসিয়েন্সি কত? এর এফিসিয়েন্সি তিন, এর এফিসিয়েন্সি দুই। বলো এর এফিসিয়েন্সি তিন, এর এফিসিয়েন্সি দুই। ওকে, এবার বলছে তারা কাজটি শেষ করা কাজটি শুরু করলো এবং কাজটি শেষ হওয়ার তিন দিন আগে এ চলে যায়। এখানে আমার একটা কাজ ছিল, কাজটি শেষ হওয়ার তিন দিন আগে এ চলে যায়, তাহলে লাস্ট তিন দিন তাহলে নিশ্চয়ই বি করেছে, তাহলে বি না তিন দিন করেছে মানে দুই ইউনিট করে কাজ যদি করে ছয় ইউনিট কাজ করেছে, তাহলে বিয়াল্লিশ মাইনাস ছয়, তাহলে কত ইউনিট কাজ পড়ে আছে দেখি, তাহলে আমার কত পড়ে আছে ছত্রিশ ইউনিট কাজ পড়ে আছে, সরি চৌত্রিশ ইউনিট, চৌত্রিশ ছত্রিশ ইউনিট কাজ পড়ে আছে। ছত্রিশ ইউনিট কাজ কারা করেছিল? নিশ্চয়ই এ আর বি আগে ছিল, তারাই করেছিল। ছত্রিশ বাই তোমার হচ্ছে দুজনে মিলে করছে পাঁচ, তাহলে দেখো ছত্রিশ, তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ ছয় এক দাগ সাত পূর্ণ একের পাঁচ। এবারে বলছে মোট কত দিনে করেছে, দেখো তারা দুজন মিলে করেছে, তারা দুজন মিলে করেছে সাত পূর্ণ একের পাঁচ দিন, আর তার আগে দেখো তারপরে বি একা করেছে তিন দিন, অর্থাৎ সাত দিনে কত দশ দিন, দশ পূর্ণ একের পাঁচ দিন কাজটা করেছে, দশ পূর্ণ একের পাঁচ দিন কাজটা করেছে।
এবার দেখো এই অঙ্কগুলো কিভাবে করবে। দেখো বলছে চুপ, পনেরো জন পুরুষ অর্থাৎ পনেরো জন ম্যান বা কুড়ি জন মহিলা is equal to আমি কুড়ি জন মহিলা করছি ওম্যান। তাহলে ম্যান ওম্যান কত হবে বলো? কুড়ি বাই পনেরো, তাহলে পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, ফোর বাই থ্রি, চার বাই তিন। ওকে, আচ্ছা আমি তাহলে ম্যানের কত করে এলো চার, আর ওমেন কত করে এলো তিন করে। এবারে দেখো আমি ম্যান ধরে করছি, তুমি ওমেন ধরে করতে পারো, ওমেন ধরে কোনো সমস্যা নেই, ম্যান ধরে আমি করছি। তাহলে একটা পুরুষের যদি কার্যক্ষমতা চার হয় তাহলে পনেরোটা পুরুষের কত হবে? নিশ্চয়ই ষাট অংশ কাজ। এই ষাট অংশ কাজ করে ছাব্বিশ দিনে। এবার এটা is equal to বলছে তিরিশ জন পুরুষ, তাহলে তিরিশ জন পুরুষের, তাহলে একটা পুরুষের যদি চার হয় তাহলে ত্রিশ জন পুরুষের নিশ্চয়ই একশো কুড়ি হবে। আর বারো জন মহিলা, একটা মহিলা যদি তিন হয় তাহলে তিন বারো জন মহিলা ছত্রিশ হবে, মানে একশো ছত্রিশ, একশো সরি একশো ছাপ্পান্ন। তাহলে ইন্টু এক্স দিনে করবে বলো, নিশ্চয়ই এক্স দিনে করবে। আচ্ছা এটা যদি ছয় দশে ষাট, এটা যদি করি আমি ছয় দিয়ে বারো আর তিন ছয় ছয় ছত্রিশ, ছাব্বিশ ছাব্বিশ কেটে গেল, মানে এক্স সমান সমান কত হয়ে গেল আমার দশ দিন। বলো কারো সমস্যা আছে? চলো পরের প্রশ্ন যাবো। পরের প্রশ্ন বলছে এ বি সি একটি কাজ ছ দিনে, দশ দিনে, পনেরো দিনে করতে পারে। এ একটি কাজ এ করছে, বি করছে, সি করছে, তিনজনে। এ করছে ছ দিনে, এ করছে দশ দিনে, এ করছে পনেরো দিনে। তাহলে আলটিমেটলি তোদের তাদের টোটাল ওয়ার্ক কত? ষাট, মানে পাঁচ ছয় সরি তাদের টোটাল ওয়ার্ক কত? তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তিন দশে তিরিশ, পনেরো দুই তিরিশ। মোট কত টাকা পেয়েছে? তিনশো টাকা। তিনশো টাকা কেন পেয়েছিল? কারণ টোটাল এই তিরিশ দিন ছিল বলে। তাহলে আমি বলতে পারি যে তিরিশ দিনের জন্য তারা টোটাল তিনশো টাকা করে পাবে। এবার আমার জানতে চেয়েছি দুদিনের মোট পারিশ্রমিক, দুদিনে দুদিনের মোট পারিশ্রমিক জানতে চেয়েছে। দেখো ভালো করে দেখো, তারা এই দেখো পাঁচ তিনে দশ, মানে তারা তাদের একদিনে তারা একদিনে পারিশ্রমিক কত? দশ করে। তাহলে দুদিনে যদি করে তাহলে নিশ্চয়ই কুড়ি করে হবে, নিশ্চয়ই কুড়ি করে হবে। তাহলে তিন দশে তিরিশ আর কুড়ি দুগুণে কুড়ি দশে দুশো, তারা টোটাল কত করে নিয়েছিল? নিশ্চয়ই দুশো করে নিয়েছিল। বলো কারো সমস্যা আছে? বলো, দেখো ভালো করে অঙ্কটাকে দেখো, কারো সমস্যা আছে কি বলো।
চলো, আশা করি কারোর সমস্যা নেই। চলো দেখো পরের প্রশ্নটা কি বলছে, পরের প্রশ্নটা আমরা দেখব। পরের প্রশ্নটা কি বলছে যে পঁচিশ জন মহিলা ষাট দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে, কাজটি যোগ শুরু হওয়ার কতদিন পরে পাঁচজন মহিলা তাদের যোগ দিলে সম্পূর্ণ কাজটি পঞ্চাশ দিনে সম্পূর্ণ হয়? এইটা তোমার সবার জন্য হোমওয়ার্ক থাকলো, অর্থাৎ এইচ ডাব্লিউ থাকলো সবার জন্য। চলো তাহলে ক্লাসটিকে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। চলো।